জিয়া তুমি সোনালি ভোরে নতুন সূর্যোদয়, জিয়া তুমি সোনালি ভোরে নতুন সূর্যোদয়।
আপনারা সবাই ভালো আছেন তো? বিসমিল্লাহির রহমানির রহিম। কামরাঙ্গীরচর থানা 55 নং ওয়ার্ডের হাসাননগর উত্তর এবং পশ্চিম ইউনিটের আজকের এই ক্রীড়া অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রধান অতিথি সম্মানিত নেতা, কামরাঙ্গীরচর থানা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ ওদুদ ভাই, মঞ্চে উপবিষ্ট আছেন কামরাঙ্গীরচর থানার শ্রমিক দলের সম্মানিত আহ্বায়ক আমার স্নেহভাজন ছোট ভাই মোহাম্মদ কাজল খান, মঞ্চে উপবিষ্ট আছেন কামরাঙ্গীরচর থানার তাঁতি দলের সম্মানিত আহ্বায়ক আমার অত্যন্ত কাছের বন্ধু মোহাম্মদ আব্দুল আওয়াল সেন্টু, এখানে উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানার জাসাসের আহ্বায়ক আমার স্নেহের ভাগিনা মোহাম্মদ শরীফুল আলম প্রিন্স, এখানে উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা মহিলা দলের সম্মানিত সভানেত্রী আমার অত্যন্ত কাছের বোন মোসাম্মদ সেতরাপা, এখানে উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানার 55 নং ওয়ার্ডের যুগ্ম আহ্বায়ক আমার স্নেহভাজন ভাতিজা মোহাম্মদ ইউসুফ, এখানে উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানার যুব দলের সাবেক সভাপতি, বারবার কারা নির্যাতিত নেতা মোহাম্মদ নজরুল ইসলাম, মঞ্চে উপবিষ্ট আছেন কামরাঙ্গীরচর থানার 55 নং ওয়ার্ডের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কাইয়ুম, এখানে উপস্থিত আছেন শ্রমিক দলের সাধারণ সম্পাদক আমার স্নেহভাজন ছোট ভাই মোহাম্মদ ফাইজুর, মঞ্চে উপবিষ্ট আছেন অত্র এলাকার সম্মানিত মুরব্বীবৃন্দ এবং আমার মঞ্চের সামনে আমার বোনেরা এবং আমার বিএনপি নেতৃবৃন্দ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিরা, আসসালামু আলাইকুম। জি, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি একটি কথা বলেছিলেন যে আমার ঠিকানা বাংলাদেশ, আমার জন্ম বাংলাদেশ, আমার পরিবার, আমার স্বামীর দেশ বাংলাদেশ, আমি এই দেশ ছেড়ে কখনো আমি বিদেশে পলায়ন করব না।
আমাদের নেত্রী একটি মুহূর্তের জন্য আমাদের নেতা কর্মীদেরকে রেখে তিনি বাংলাদেশ ছেড়ে যান নাই। গেছে ভাই, আপনারা বলেন? যায় নাই। সে আমাদের নেত্রী, আমাদের প্রাণপ্রিয় নেত্রীর জন্য আমরা দোয়া করি যেন আল্লাহ পাক আমাদের নেত্রীকে সুস্থ রাখেন। সাথী বন্ধুরা আমার, আজকে যারা তোমরা আওয়ামী লীগ, তোমরা যে নেত্রীর জন্য তোমরা মাঠে ঘাটে আমাদের নেতা কর্মীদেরকে তোমরা আক্রমণ করেছো, হত্যা করেছো, গুম করেছো, আমাদেরকে আয়নাঘরের মতন একটা কঠিন একটি ঘরের ভিতরে রেখে তোমরা আমাদেরকে নির্যাতন করেছো। কিন্তু কার জন্য করেছো? কিন্তু তোমাদের সেই বুবুজান আজকে কোথায় পালিয়ে গিয়েছে? আমাদের বিএনপির নেতা কর্মীরা একটি মুহূর্তের জন্য আমরা দল থেকে আমরা বের হই নাই। তার কারণ আমরা এই দলের একজন আদর্শ সৈনিক, এই জন্য আমরা এই দলকে আমাদের বুকে লালন পালন করে আমরা রাজনীতি করি। আমরা বিএনপির আদর্শ সৈনিক বলে আজকে আমাদের উপর এই টর্চারিং। আজকে এখানে আপনারা দেখেছেন আমাদের একজন যুবদল নেতা, তিনি বারবার কারা নির্যাতিত হয়েছেন। আমাদের ইউসুফ অনেকবার কারা নির্যাতিত হয়েছেন। আমাদের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, তিনি বারবার কারা নির্যাতিত হয়েছেন। আমাদের আরেক নেতা আব্দুল আউয়াল সেন্টু, তিনিও বহুবার কারা নির্যাতিত হয়েছেন। তোমরা আমাদের উপর এত টর্চারিং করেছো, এরপর আমরা তোমাদের প্রতি আমাদের কোনো রাগ ক্ষোভ নেই। কিন্তু আমি তোমাদেরকে বলতে চাই, তোমরা সঠিকভাবে সঠিক পথ অবলম্বন করে চলো। আমাদের কোনো চিন্তা ভাবনা নেই যেন আমরা ভোট কেন্দ্র দখল করব। আমাদের প্রাণপ্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যতবারই ক্ষমতা এসেছে, জনগণের ভোটের মাধ্যমে আমরা ক্ষমতা এসেছি। আমরা কোনো পিছনের দরজা দিয়ে আমরা ক্ষমতা এসে নাই, আমরা জনগণের ম্যান্ডেট দিয়ে ক্ষমতা এসেছি। 2001 সালে এই আসন থেকে আপনাদের ভোটের মাধ্যমে আমাদের প্রয়াত নেতা, আমার রাজনীতি গুরু নাসির পিন্টু ভাইকে আপনারা বিজয়ের মালা এই আসন থেকে আপনারা পরিয়েছিলেন। আমি আশা করব আগামীতে আপনাদের জনগণের সুচিন্তার রায়ের মাধ্যমে আমরা আমাদের এই আসনের যিনি বিএনপির কর্ণধার হবেন, আমরা তাকে আপনাদের ভোটের মাধ্যমে আমরা বিজয় করতে চাই। আর আমি বিএনপির নেতা কর্মীদের উদ্দেশ্যে তোমাদেরকে বলতে চাই, তোমাদের আচরণের ভিতরে কোনো খারাপ কোনো কিছু যেন না থাকে। তোমাদের সাথে এলাকার জনগণের মুরব্বী এবং সব শ্রেণী মানুষের সাথে তোমাদের সুসম্পর্ক বজায় রাখতে হবে। আমাদের দ্বারা যাতে কোনো এলাকার মানুষ যাতে কোনো প্রকার কোনো কষ্ট যাতে না পায়, সেদিকে তোমরা লক্ষ্য করবা। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা সকলে ভালো থাকেন। আর আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের প্রাণপ্রিয় নেতা, ঢাকার মাটি মানুষের, ঢাকার 2 আসনের মাটি মানুষের নেতা, যাকে বলে আমানুল্লাহ আমান, খালেদা জিয়ার কামান, শক্তিশালী একজন সংগঠক, যিনি সারা বাংলাদেশে সাংগঠনিক কর্মকাণ্ড নিয়েই সর্বসময় ব্যস্ত থাকেন, সে আমাদের প্রাণপ্রিয় নেতা আমানুল্লাহ আমানের সুযোগ্য ব্যারিস্টার ইবনে আমান মমি আগামীতে ধানের শীষ মার্কা প্রতীক নিয়ে এই আসনে, এই ঢাকা 2 আসন নির্বাচিত করবেন। আমি আশা করি আপনারা সকলে সে আমাদের প্রাণপ্রিয় নেতার উত্তরসূরিকে বিপুল ভোটে আপনারা জয়ী করবেন, এই আশা প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক জিয়া বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। ধন্যবাদ সকলকে।
যাবার নেতা হবার সিপাহী জনতা। জন্ম তোমার যুদ্ধে যাবার, নেতা হবার সিপাহী জনতা। তুমি বিস্ময়, তুমি নির্ভয়। জিয়া তুমি সোনালি ভোরে নতুন সূর্যোদয়। জিয়া তুমি সোনালি ভোরে নতুন সূর্যোদয়। জন্ম তোমার যুদ্ধে যাবার, নেতা হবার সিপাহী। জিয়া তুমি সোনালি ভোরে নতুন সূর্যোদয়। জিয়া তুমি সোনালি ভোরে নতুন সূর্যোদয়।